গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ অভিযান চালিয়ে দু হাজার চারশো ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে। সাথে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। পশ্চিম হরিহরদোলা এলাকায় তল্লাশি চালিয়ে সাফল্য আসে। এ সময় রুবেল মিয়ার গতিবিধি সন্দেহজনক মনে হলে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। পরবর্তীতে তার কাছ থেকে আনুমানিক দু হাজার চারশো ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে বলে পুলিশ জানায়। তদন্তকারী অফিসার মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, গোপন খবরের ভিত্তিতেই তাদের এই সাফল্য আসে। ইয়াবা ট্যাবলেটগুলো রুবেল মিয়ার ঘরের মধ্যে ছিল, আর কিছু ট্যাবলেট তার ঘরের বাইরে পাওয়া গেছে বলে জানান। এদিকে শনিবার দুপুর নাগাদ অভিযুক্ত রুবেলকে বিশালগড় মহকুমা আদালতে তোলা হয়। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। যদিও রুবেল জানায়, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, সে কখনোই এসব কাজে জড়িত নয়। উদ্ধারকৃত ট্যাবলেটগুলোর নমুনা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।
অ্যাকচুয়ালি গতকাল রাত্রে একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার, স্টাফ, টিএসআর জওয়ানরা মিলে একটি অভিযান চালাই এখানে সীমান্তবর্তী হরিহরদোলা পশ্চিম পাড়াতে রুবেল মিয়ার বাড়িতে। এবং সেই তল্লাশি অভিযানে আমরা প্রায় চব্বিশশো ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে পারি এবং এর পরবর্তী সময়ে সমস্ত প্রসিডিউর মেনটেন করে তা সিজ করা হয় এবং রুবেল মিয়াকে অ্যারেস্ট করা হয়।
স্যার, কোন জায়গাতে উদ্ধার করা হয়েছে এগুলি?
এটা হয়েছে রুবেল মিয়ার বাড়ি থেকে।
তাই গ্রেপ্তার করা হয়েছে নাকি?
হ্যাঁ, অ্যারেস্ট করা হয়েছে, স্পেসিফিক কেস নেওয়া হয়েছে, এখন কোর্টে ফরওয়ার্ড করা হবে।
Bureau report, C N E T V.